আসসালামু আলাইকুম, হাউসওয়াইফ এভরিডে ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের ব্লগ। তো আজকে এর আগের ভিডিওতে আপনাদের সাথে হালিম হালিম শেয়ার করেছিলাম, স্পেশাল হালিম। তো আজকে গেন্ডারিয়া চত্বরের আরও তিনটা স্পেশাল ফুড আছে যেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব, অল্প সময়ের মধ্যে শেয়ার করার চেষ্টা করব। তো সর্বপ্রথম আমি আপনাদের সাথে একটা বার্গারের আইটেম মানে শেয়ার করব, যেটা খুব স্বল্প মূল্যে খুব মজাদার। এখন আমি চত্বরে ঢুকছি, আসুন আমাদের সাথে। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে কি মেনুতে লেখা আছে যে কোনটা কত টাকা প্রাইসেস, এবং তারা হোমমেড ডেলিভারিও করে। যদি চান ফেসবুকে তারা হোমমেড ডেলিভারিও করে। এখানে হাইস্ট হচ্ছে গিয়ে নব্বই টাকা, নব্বই টাকায় পাওয়া যায় সাবওয়ে বার্গার। এখন আমি ওইটাই তাদেরকে অর্ডার করব। এখন আমার জন্য বার্গার রেডি করা হচ্ছে, সেটা হচ্ছে সাবওয়ে বার্গার। আমি অর্ডার করছি, এটার মূল্য হচ্ছে নব্বই টাকা। এটার মূল্য হচ্ছে নব্বই টাকা। খুবই ইয়ামি, আর আমার বেবি তো খুব পছন্দ করে। আপনারা যেরকম খেতে চান, স্পাইসি খেতে চাইলে স্পাইসি, স্পাইসি ছাড়াও আছে। আর এখানের চিকেনটা একদম টাটকা আনা হয়, যেহেতু আমার বাসার সামনে, তা আমি যাচাই বাছাই করেই আসছি। আর আমি তিন বছর ধরে এই বার্গারটা খেয়ে আসতেছি। এখানে অনেক রকম বার্গার আছে না, মিনি বার্গারও আছে না, মিনি বার্গারও আছে।
সন্ধ্যার পর থেকেই বানানো স্টার্ট করে ফেলে। আর কয়টা পর্যন্ত খোলা রাখো দোকান? দশটা পর্যন্ত খোলা থাকে। এটা গেন্ডারিয়া স্টেশনে নেমে মসজিদ পার হয়ে দুই মিনিট লাগে আসতে। এটাকে গেন্ডারিয়া চত্বর বলে, যে কাউকে জিজ্ঞেস করলে দেখিয়ে দিবে। Ready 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 my burger. এখন কাট করা হচ্ছে, তারপরে আমাকে সার্ভ করবে। দাও প্লেটে দাও। সব শেষ হয়ে গেছে, মানে সন্ধ্যা থেকে শুরু করে খুব আর্লি সবকিছু শেষ হয়ে যায়, এত হিউজ পরিমাণে চলে। It's my বিসমিল্লাহ, আমি শুরু করছি আমার সব দর্শকদের জন্য উদ্দেশ্যে। বিসমিল্লাহ। It's really too good. আমার বাচ্চারাও খুব পছন্দ করে। আপনারা যদি গেন্ডারিয়া ডিআইটি প্লট চত্বরে আসেন সন্ধ্যার সময়, তাহলে অবশ্যই বার্গারটা ট্রাই করে দেখবেন। খুব স্বল্প মূল্যে এই বার্গারটাই আপনাদের যে কোনো রেস্টুরেন্টে একশোর উপরে হান্ড্রেড পার্সেন্ট নিবে, কিন্তু এখানে শুধুমাত্র নব্বই টাকায় বিক্রি করছে।
হুম।
জয়েস বার্গার খাইলাম, পার্সেল নিলাম, পার্সেল। এখন যাব মাদির বাবার ফ্রেন্ডের কফি হাউসে, হট কফি খাবো। তো এখান থেকেই দেখা যাচ্ছে, দেখেন কত কাছাকাছি। এখন কফি খাবো, চলেন হট কফি খাই।
আর
অনেক ধরনের চকলেট আছে, চকলেট শেষ হয়ে গেছে। আমাদের আসলে গেন্ডারিয়া চত্বরে খুব ভালো ভালো জিনিস আছে যেগুলো সহজে থাকে না এবং খুবই ভালো মানের।
টাটকা পাওয়া যায়। My hot coffee, হুম, কি সুন্দর ধোঁয়া বের হচ্ছে। এখন আমি এটা খাবো, সবার উদ্দেশ্যে খাই। বার্গার খাওয়ার পর কফি খেলাম। আমি যেই কফি হাউসটায় কফি খেয়েছি সেখানে অনেক সময় বসার মতো, দাঁড়ানোর মতো জায়গাও থাকে না, বাইরে দাঁড়ায় সিরিয়ালে দাঁড়াইতে হয় এক কাপ কফি খাওয়ার জন্য। হিউজ পরিমাণে চলে। এটা হচ্ছে সোহাগ ভাইয়ের দোকান আর আমার হাজবেন্ডের ফ্রেন্ডের দোকান। তো আজকে এই দুইটা আইটেমই দেখাইলাম। হ্যাঁ, আরেকদিন মানে পরবর্তী ভিডিও আরেকদিন নিয়ে আসবো। আজকে এই দুইটাই আমি এখানে শেষ করে দিব। তো আপনাদের আবারও বলতেছি, গেন্ডারিয়া ডিআইটি প্লট চত্বরে যদি আসেন তাহলে এই দুইটা আইটেম অবশ্যই খাবেন, তাহলে বুঝবেন কত মজা। আর এই ডোনা আইটেম এখানে পরিমাণের টাকায় অনেক কম, কম মূল্যে খুব মজাদার খাবার। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিও নিয়ে আবার চলে আসবো। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।